হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আজকে নৈহাটি বাজারে গেছিলাম। নৈহাটি বাজারে গিয়ে দিয়ে অনেক গরু অনেক গরু দেয়া বাজার টাজার করে সব কিছু শেষ করে পরে তাড়াতাড়ি আবার রওনা করে দিলাম বাড়ির দিকে। রওনা করার পর হাঁটতে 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 রাস্তা শেষ হয় না, অনেক দূর নৌকা, আর নৌকা গিয়ে উঠতে হবে অনেক, প্রায় চার থেকে পাঁচ কিলো জায়গা হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে নৌকা যেতে হবে। আশেপাশে দেখেন অনেকগুলো জমি, এগুলো জমি, হ্যাঁ এগুলো পানি উঠে গেছে। এ জায়গায় এখনো গরু ঘাস খায়, হাঁটু পানির মতো হবে। যে গরু ঘাস খাচ্ছে, আর সামন দিয়ে মানুষ আসতেছে যাইতেছে, কেউ বাজারে যাইতেছে, কেউ বাজার থেকে আসতেছে। আবার ওই সাইডে দিয়ে পানি, একটা নদী আছে, একটা নদীর মধ্যে নৌকা, আর ওই পাশে ধান খেতে গুলাম। তো আমিও হাঁটতে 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 আস্তে আস্তে নৌকার দিকে এগোচ্ছি। সামনে অনেকগুলো মানুষ কাশি, ছাগল, বকরি এগুলো নিয়ে যাচ্ছে। আকাশের ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো আশেপাশে অনেকগুলা গাছ, কি সুন্দর দেখতে, আসলে প্রাকৃতিক পরিবেশে অন্যরকম দেখতে। নদীটা অনেক সুন্দর। রাস্তার পাশে নদী, আবার ধান ক্ষেত, আবার পানি, আসলে দেখতে অনেক সুন্দর লাগে বিষয়টা। উম সাইডে আবার জার্মনি বলে এগুলোকে, আমাদের বাসায়, আপনাদের বাসায় কি বলে জানি না। জার্মনির মাঝে আবার ফুল আছে, এই যে কাশি নিয়ে নৌকায় উঠবে। সামনে দুটা নৌকা আছে, আবার এই যে সামনে একটা নৌকা ছেড়ে দিচ্ছে লোক নিয়ে, গরু নিয়ে সবাই আস্তে আস্তে বাজার থেকে চলে যাচ্ছে। এটা হচ্ছে নৈহাটির বাজার থেকে আসার পথে আর কি ভিডিওটা করা। ভাবলাম যে আপনাদের মাঝে একটু তুলে ধরি এখানকার অবস্থাটা এখন বর্তমানে কেমন, এজন্য ভিডিওটা মূলত আমার উদ্দেশ্যে, এই উদ্দেশ্যে করা। আর সামনে দেখেন এই যে একটা ঘর, ওই যে এই যে সামনে একটা ঘর, আবার সাথে একটা নৌকা আছে। এখানে মানুষ যে বাইরে বলে, বাইরে দিয়ে যে মাছ ধরে, চায়না বাইর বলে আমাদের এখানে, অনেক লম্বা বাইরগুলা, এগুলা এখানে মানুষে এগুলো দিয়ে মাছ ধরে, ওই জায়গায় রাত্রে থাকে। হচ্ছে চলতে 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 সামনে হাঁটতে হাঁটতে রাস্তা আর শেষ হয় না। শেষ না হওয়ার পথে হঠাৎ দেখি সামনে একটা বিশাল বড় খাল, দেখতে পাবেন খালটা। সামনে আবার একটা বড় গাছও আছে ওই জায়গাতে খালটা। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম খালের কাছে। খাল অনেক সুন্দর দেখতে আসলে এই যে সামনে খালটা। তো সামনে খালে তেমন একটা পানি নাই, ভাবছি মনে অনেক পানি হবে, প্যান্ট ভিজে যাবে, কিন্তু হালকা প্যান্ট ভিজছে, আমি নিজে পরেও গেছিলাম এই খালের মধ্যে। এখন খালে নামবো, হালকা প্যান্টটা ভিজে গেছে।
খালটা মাঝখানে একটু পানি বেশি, তখন লাফ দিছিলাম, লাফ দেওয়ার মুহূর্তে পড়ে গেছিলাম, দেখতে পারবেন। এই ওই জায়গায় আমি পড়ে গেছিলাম লাফ দেওয়ার পরে। আবার পাটা ধুইতেছি, হাত ধুইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।